আজকে আমি কথা বলবো SKIN1004 Madagascar Centella Hyalu-Cica Blue Serum নিয়ে। এখানে 50 ml আছে। SKIN1004 কোরিয়ান পণ্যের বিশ্বে একটি বিশ্বস্ত নাম। এটি হাইলুরোনিক অ্যাসিড, নাইসিনামাইড, সিরামাইড এবং গ্লিসারিনের মতো উপাদানগুলির মিশ্রণে তৈরি করা হয়েছে যা ত্বকের সামগ্রিক কাজ এবং চেহারা উন্নত করতে একসাথে কাজ করে। ত্বকের বিভিন্ন সুবিধা প্রদান করে যেমন বার্ধক্যের একাধিক লক্ষণকে কেন্দ্র করে কাজ করে। শুধু তাই নয়, সব ধরনের ত্বকের জন্য পারফেক্ট, বিশেষ করে ডিহাইড্রেটেড ত্বকের জন্য। স্কিনের ইরিটেশন কমাতেও সাহায্য করে। নন-স্টিকি ফর্মুলা সহ লাইট ওয়েট জেল সিরাম যা উজ্জ্বল করে আপনার ত্বক। হায়ালু-সিকা ফর্মুলা শুষ্ক এবং সংবেদনশীল ত্বককে শান্ত করে। নাইসিনামাইড এবং অ্যাডেনোসিন ত্বকের উপরিভাগে শক্তি সরবরাহ করে যা ত্বককে উজ্জ্বল করতে এবং বলিরেখা দূর করতে ভীষণ কার্যকরী। এটি ব্যবহারের নিয়ম: টোনিং করার পর আপনার মুখ এবং ঘাড়ে সিরামের কয়েক ফোঁটা লাগান। সম্পূর্ণরূপে শোষিত না হওয়া পর্যন্ত আপনার ত্বকে ধীরে ধীরে সিরাম মাসাজ করুন এবং ময়শ্চারাইজার ব্যবহার করুন। আমাদের প্রোডাক্টসগুলো আপনারা আমাদের ওয়েবসাইট avantraders.com.bd-তে পেয়ে যাবেন। এছাড়া আপনারা আমাদের পেজেও ইনবক্স করতে পারেন অথবা আপনারা চাইলে সরাসরি আমাদের শপে এসেও প্রোডাক্ট পারচেস করতে পারেন। আমাদের শপের ঠিকানা Avon Traders, SKS Tower, shop number 72, first floor, 7 VIP Road, Mohakhali, Dhaka. Thank you for watching this video. Allah Hafiz.